কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসে দশে গিয়েছেন এটা সংগঠনের হকের কথা ভুলেন এক সময় এই সমস্ত স্টেজে যেন সামনে সারি আজকে তাদের সবাইকে আল্লাহ তালা তার সঙ্গে গিয়েছে আমরা অসন্তুষ্ট নই আমরা পাকের সন্তুষ্টির উপরে সন্তুষ্ট সন্তুষ্টের দরবারে তিনিও যেন তার এই গুলামদের উপর পুরোপুরি সন্তুষ্ট হয়েছেন সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত শহীদ সেক্রেটারি জেনারেল কারাগারের ভিতর থেকে লেখা নাসিয়া এই সংগঠনের জন্য আজকে আমাদের হাতে বই আকারে তুলে দিচ্ছে তাফিম পাবলিকেশন এবং এর কারিগর হিসাবে কাজ করেছে তারিক অলিজা টুকরা আমাদের স্নেহের আলী আহমদ মাকরুস বাংলাদেশ কেমন ইসলামী কেন্দ্রে যে সোনার মানুষেরা কাজ করেছিলেন আল্লাহ তালার পছন্দ এক সময় এই সমস্ত স্টেজে যারা সামনে সারি বসত আজকে তাদের সবাইকে আল্লাহ তালা তার চিনি আমরা অসন্তুষ্ট নই আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে সন্তুষ্ট দরবারে তিনিও যেন তার এই গুলামদের উপর পুরোপুরি সন্তুষ্ট হয়েছেন সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত আগে যারা কাজ করেছেন তারা সকলে তাদের সাহায্য নয় সালের তেইশ ডিসেম্বর আমাকে ডেকে হুকুম করলেন যে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আস তিনি অবশ্য বলেছিলেন যে দশ সালটা মাসের প্রথম পনেরো দিন কেন্দ্রে কাজ করবা আর শেষ পনেরো দিন হোক চোদ্দ দিন হোক ষোলো দিন হোক তুমি সিলেটে কাটাবো এবং এগারো সালের পয়লা জানুয়ারি থেকে তোমার গার্ড টু কুচকা নিয়ে পুরোপুরি টাকায় চলে আসতে চেষ্টা করেছিস আমি আনা তো আনা করা তবে আমার আর ওরকম পনেরো দিনের জন্য যাওয়া সিলেটে হয়নি পরিস্থিতি দ্রুত খারাপের দিকে গড়াল আর আমিও বঞ্চিত থেকে গেলাম সিলেটে আপন কাছে যাওয়ার নয় ফোরম আপন যারা আমাদেরকে নিপুণ হাতে সংগঠন শিখিয়েছিলেন দিনের প্রতি উদ্বুদ্ধ করেছে এই সমস্ত নেতৃবৃন্দের সাহর্য থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে গেল আমার মতে এ পর্যায়ে বঞ্চিত কেন্দ্রের আর কোনো কর্মী ছিল সবাই তাদেরকে দীর্ঘদিন পেয়েছে যে বইটা আমি দেখলাম ছেড়ে এটার চেয়েও তিনি অনেক বেশি কিছু তিনি এটার মধ্যে সীমাবদ্ধ না যখন সরকার পরিচালনার অংশীদার হলেন প্রথম দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের সফরের যে অংশ সরকারি কাজের সাথে সম্পৃক্ত এইটার ব্যবহার যানবাহন যাতায়াত খাদ্য পানীয় সব কিছু বহন করবে সরকার আর যে অংশটা সংগঠনের সাথে সম্পৃক্ত ওখানে গাড়ি খাদ্য সব কিছু যা আছে সব কিছু বহন করবে সংগঠন আমরা চেষ্টা করেছি সারা দেশে ওনাদের এই নাসিহা বুঝার এবং পালন করার একবার তিনি সিলেট শহরে গেলেন আগে আমাকে বললেন যে আমার ওয়াইফের কথা বললেন ওরে বলবা যে ও যেন রান্না করে পাঠায় থাকবেন সার্কিট হাউসে আমি বললাম হ্যাঁ আমি আপনার কর্মীকে আপনার হুকুম বা ডিজায়ার যেটা বলেন আমি জানাই দেব আমার মিসেসকে জানালাম সে বললো উনি যদি আমাকে কর্মী স্বীকার করেন তাহলে আমার হাতের রান্না আমার বাসায় এসে খেতে হবে আমি সার্কেট হাউসে পাঠাবো সার্কেট হাউসে আমার চেয়েটা আরও ভালো রান্না বাড়া করার লোক আছে বাবুর আছে সরকারি বাবুর চি তারা খাবে এখন সেক্রেটারি জেনারেলকে আমার সালাম দিবা বলবা যে উনি যেটা চয়েস করবেন সেটাই ফাইনাল উনি যদি বলেন যে সার্কেট হাউসে বসে খাবেন তাহলে হবে হবে হাউসের বাবরসি আর উনি যদি বলেন যে তার কর্মীর হাতে রান্না খাবো তাহলে এই বাসায় এসে এবার চাকর চাকে দেখে যেতে হবে আমি বললাম যে বাসাকে কিছু বদলাইতে বলে না আমার বাসা হু বহু ওনাকে পৌঁছাবো বাসাটা কড়া ছিল আবেগগণ ছিল আমি আবেগের কথা না বলে কড়াটাই বলে দিলাম উনি বললেন কবল আমি তোমাদের বাসায় যাবো এটা বললেন না যে আমার এই টাইট সময়ের ভিতরে পারব কি সময় সমন্বয় করা অন্যান্য কাজ আছে কিচ্ছু বললেন সাথে সাথে রাজি হয় সেই দিন থেকে আমি সবক নিয়েছি এবং এখন চেষ্টা করি বাকি জিন্দগির পরবর্তীতে কোনো জায়গায় খেতে হলে আমি জিজ্ঞেস করি এটা কার বাসা কোথায় রান্না হবে তো কর্মসূচিতে যেখানে যাই খুব টাইট না হলে তারা যদি আমার শ্বাস বন্ধ অবস্থায় না রাখে আমি বলি যে না আমি বাসায় গিয়ে খাবো এখানে আনবেন না কষ্ট করে আমি আমার দায়িত্বশীলকে দেখেছি যে তার তার একজন কর্মীর একটা চিন্তাকে তিনি কিভাবে সম্মান করেছেন এটা আমার জীবনের লেসন বাবরু বলে নাই প্রকাশ করে নাই পুরোপুরি বিষয়টা যে একটা বিষয়ে সহিত পরিবারকে আমরা সহযোগিতা করেছি বিষয়টা এমন ছাত্র জীবনে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি হযরত মৌলানা আব্দুল আলী রাহিমুল্লাহকে তিনি বলেছিলেন যে আমার একটা সন্তানকে আল্লাহর জন্য আপাদমস্তক আলিফু গিয়া আমি ওয়াক করে দিতে চাই এটা হলো আলী চাহি। এবং তিনি তার পিতার এই কথা স্মরণ করেই তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন কঠিন সময়ে তার নাম ছিল মারুফ ভাই এটা হয়তো আমরা অনেকেই জানি না আমরা ওনাকে আলী হাসান তিনি আসলে মারুফের ছিলেন মনকার থেকে আমাদের দেখা মতো তিনি অনেক ছিলেন কারা নামটা দিয়েছিল আমি জানি না এই নামের যথার্থ বাস্তবায়ন আবার পিতা যে নামটা রেখেছিলেন সেটারও যথার্থ বাস্তবায় আমি তার গায়ে কোনো দিন তখনকার আমলের আমার হিসাব মতো ছয়শো টাকার কোনো কাপড় দেখিনি তিনি যেভাবে রেজাউল করিমের মতো অনেককেই পরামর্শ দিতেন নিজে কিন্তু সেটাই ফলো করতেন তার ইন্তেকালের পরে শহীদ পরিবার আমাকে তার কিছু জামা কাপড় উপহার দিল সেটি শুনে আমি তাদের কাছে কৃতজ্ঞ যত্নে রেখে দিয়েছিলাম সেই পরেতে পরে উল্টাইয়া দেখলাম যে আমার আইডিয়ার কোনো বেশ কম শেষ পর্যন্ত হয়নি ওইটাই তিনি চলে যাওয়ার আগে শেষ মেশ পরিবারকে করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক থাকা তারপরেও মানুষ আমার বুবানি হতে পারে এই জন্য কাফারা সু তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ আই এম কনফিউজ তিন লক্ষ অনেক দিনের ব্যাপার তো বললেন যে এই টাকাটা সংগঠনের পৌঁছে যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সব কিছু সবকিছু গেছেন এখন বাকি থাকলো কিন্তু পরিবারের একটা কাছে আমরা তারা বলল যে এটা শেষ জীবনের ওনার সিহা ও এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলেন কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসে দশে গিয়েছেন তিনি সংগঠনের হকের কথা ভুলেন আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন এর প্রশ্ন টান দিয়ে যে তাকে এনেছিল তিনি আসলে তিনি সংগঠন এবং সংগঠন মানে তিনি এরকম অবস্থা ছিল আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন এটা বিশাল স্যাক্রিফাইস এই সমস্ত লোক অন্ধ ছিলেন না বোবা ছিলেন না হাত বা ভাঙ্গা ছিল না পঙ্গু ছিলেন না মস্তিষ্ক বিকৃত ছিলেন না তারা ইমবেসাইল ছিলেন না আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে নৈতিকতা দিয়ে শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছিল দশ জনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন যেকোনো উন্নত পেশা তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে এরা আসলে ছোট লোক এটা হীনমন্নতা তারা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক তাআলা তো সঠিক অনুসারে খেলাফতের বোঝা কাড়ে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন অমর ইবনুল হাত্তাব রাজি আল্লাহ তালু তার হাত ধরে থামাই দিলেন কোথায় যান আপনি তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি বললেন যে এতদিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন এখন আপনি উম্মার প্রপার্টি এখন এই কাপড়ের গাটটি আপনি আর বহন করতে পারবেন না এখন উম্মার বুজা আপনাকে বহন করতে হবে সে বুঝা ফেলে দিয়েছিলেন সে বুঝা রেখে দিয়ে উম্মার বুজা কালে তুলে নিয়েছিলেন কলিজার টুকরার স্ত্রী একই বললেন খলিফাতুল মুসলিম মানুষের জীবনে আনন্দ হিলুল থাকে আমার পরিবারে সাদামাটা সব কিছু এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারি তা আমি ঈদের জন্য বাচ্চাদের জন্য কিছু জমিয়ে রেখেছি মেহরবানি করে এটা বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু ঈদের খরচ করব কিচ্ছু বললেন না পুরো এমনটা নিয়ে নিলেন স্থির হাত দিল মালের হাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত এটা লাগে নাই অবশিষ্ট এখন ঈদের দিন খলিফা তো কিছু স্ত্রী জিজ্ঞেস করছেন আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার কোনো লক্ষণ দেখছি না তিনি বললেন যে এটা মহলার জিম্মায় পাঠিয়ে দিয়েছি তোমরা যা প্রত্যাশা করেছ তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা মান হচ্ছে শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদের জিন্দিগির এই শেষ ওসিৎ সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাকে আমার সহকর্মীদেরকে এই পথে আমরা যারা চলব আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে আমানতদারি নিয়ে চলতে হবে শুধু সংগঠনের নয় যে কোনো মাখলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে শুধু মানুষ নয় একথা মনে করেই আমাদের চলতে হবে এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য এ রচনা আমার সাথে কতটুকু মিলে গোরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে তাহলে তার এই উপহার আমাদের জন্য সুলনা হবে ইনশাআল্লাহ আমি পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহ এই শহীদদের রক্তের উত্তরাধিকার রোহানি উত্তরাধিকার জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছে আল্লাহ যেন তাদের সকলকে শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ামত যেন তাদেরকে দান করেন এবং মৌলার দরবারে আরও বিঘ্ন হব যদি এর চেয়ে তো বেশি যদি আল্লাহ তাদেরকে দান করে আমি গভীর দুঃখ প্রকাশ করছি শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ মুখে বলে কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না যেভাবে খোঁজখবর নেওয়া তা যে পারি না মাঝে মাঝে নিজেকে ছোটো মনে হয় অপরাধী মনে হয় একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনাকে আপনারা ক্ষমা করে দেবেন আমি এমন একটি মানুষ ছাত্র জীবনে সারা দেশের দায়িত্ব পালনের একদিনেরও আমার কোনো অভিজ্ঞতা নেই দশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই আবার আমাদের মাতার তাজ নেতৃবৃন্দের সাহায্যের যে পাওয়াটাও আমার হলো না বিদ্যুতের চমকের মতো সামান্যটা আছে মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্য মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে এ কাজ করতে পারে কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠে কেন মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না তা আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বলতম দায়িত্বশীল কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবে এবং আমার জন্য দোয়া করবে সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবেন জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দের রেখা যাওয়া আমার আমরা যেন কোনো খেয়াল আমাদের কোনো ভুল সিদ্ধান্তে শহীদের কাফেলার যেন কোনো ক্ষতি না হয় বরঞ্চ আমাদের চিন্তা কথা এবং কাজ ক্রমান্বয়ে শহীদ এই কাফেলাকে যেন জনগণের একদম হৃদয়ের সাথে লেপটে দেয় হৃদয়ের অংশ বানিয়ে দেয় আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম সবক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম